এই যৌবন আল্লাহ তাআলা, এই যে আমরা পাওয়ার দেখাচ্ছি, ক্ষমতা দেখাচ্ছি, এই ক্ষমতা দেখার জন্য, পাওয়ার দেখানোর জন্য আল্লাহ তাআলা এই যৌবন দেন নাই। এই যৌবনের প্রত্যেকটা মিনিটের, প্রত্যেকটা ঘন্টার হিসাব যিনি নেবেন তিনি কে? লা তাজুলু কদামু আবদিল ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন উমরিহি। তুমি এই যে জীবন সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করা হবে, এই সময়গুলো তুমি কোথায় ব্যয় করেছো? আল্লাহর জন্য করেছো, ইসলামের জন্য করেছো, ইসলামের পক্ষে করেছো, না ইসলামের বিপক্ষে করেছো? কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, এই যে ক্ষমতা, এটা কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া একটা নেয়ামত। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা, আপনি চাইলেই কি প্রধানমন্ত্রী হতে পারবেন? আমি চাইলেই প্রধানমন্ত্রী হতে পারবো? এটা বানান কে? আল্লাহ বলেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা ক্ষমতায় বসাই, আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা থেকে নামাই। সমস্ত ক্ষমতা কার? আরো জোরে বলেন কার? এই জন্য সাহাবা একরাম যখন ক্ষমতা পেতেন, তারা ভয়ে তাদের অন্তরগুলো কাঁপত যে এই যে ক্ষমতা, এই যে দায়িত্ব, গুরু দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, এই দায়িত্ব যদি আমি যথাযথ পালন না করতে পারি, তাহলে তো কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাকে হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরে হযরতে ওমর, যিনি অর্ধ জাহানের খলিফা ছিলেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, তিনি 18টা তালিওয়ালা দেওয়া জামা পরতেন। সুবহানাল্লাহ বলবেন না? কত ভয়ে তিনি চলতেন। 18টা তালি তিনার জামার মধ্যে ছিল। একদিন বাইতুল মালের একটি ঘোড়া হারিয়ে গিয়েছে। উনি দুপুর বেলা প্রখর রোদের মধ্যে ঘোড়া খোঁজার জন্য বেরিয়ে গিয়েছেন। রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় ঘোড়া। তো সাহাবা একরাম বললেন, এই উমর, এই উত্তপ্ত বালির মধ্যে, এই গরমের মধ্যে তুমি ঘোড়া খোঁজার জন্য বেরিয়েছ, বিকেলে বের হলেই তো হয়, তুমি অপেক্ষা করো, বিকেলে আমরা সহ বের হব না। হযরতে ওমর ডেকে বলছে, এই সাহাবারা শোনো, এই যে মরুভূমির যে উত্তপ্ত বালু, এর যে গরম, এর চেয়ে কিন্তু জাহান্নামের গরম কোটি কোটি গুণ বেশি। আমি এই গরম থেকে কোটি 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 গুণ বেশি ভয় পাই জাহান্নামের গরমকে। সুবহানাল্লাহ বলেন। এই তো গেল হযরত ওমর। আর হযরত আবু বকর যখন রাষ্ট্রপ্রধান ছিলেন, মুসলমানদের গভর্নর ছিলেন, একদিন হযরত আবু বকর রাতের বেলা খালি পায়ে হেঁটে যাচ্ছেন। হযরতে উমর এই দৃশ্য দেখে আবু বকরকে ডেকে বলছে, ভাই তুমি চাইলেই তো একজোড়া জুতা কিনে নিতে পারো, একজোড়া স্যান্ডেল খড়ম কিনে নিতে পারো। খড়ম চেনেন না? আগের দিনে খড়ম ছিল, কাঠের তৈরি খড়ম ছিল। একজোড়া খড়ম তুমি কিনে নিতে পারো, কেন তুমি এত কষ্ট করছো?
হযরত আবু বকর ডেকে বলে, আমি কোরআনুল কারীমের মধ্যে পড়েছি, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু বকর ডেকে বলে, ভাই ওমর, আমি গভীর রাত্রিতে মানুষ যখন ঘুমিয়ে যায় আমি আমার প্রজাদের খবর নেওয়ার জন্য বেরিয়ে যাই, কিন্তু জুতা পায়ে দিয়ে কেন বের হয় না রে ভাই? জুতা পায়ে দিয়ে যদি বের হই, খড়ম পায়ে দিয়ে যদি বের হই, আমার খড়মের আওয়াজে যদি কারো ঘুম ভেঙে যায়, তাহলে আমি ময়দানে মাহশরে আল্লাহর দরবারে জালেম হিসাবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর বলেন, আরে আমি তো মানুষের অধিকার তো দূরের কথা, ফুরাত নদীতে একটা কুকুরও যদি পানির অভাবে মরে যায়, আমি উমর রাষ্ট্রপ্রধান থাকা অবস্থায় এর কি জবাব দিব, সেই পেরেশানে আমার ঘুম আসে না। তাহলে এই ক্ষমতা এটা কার নেয়ামত? জোরে বলেন কার নেয়ামত? এই ক্ষমতা সম্পর্কে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞেস করবেন যে আমি যে তোমাকে এই নেয়ামতটা দিয়েছিলাম, এই নেয়ামতের কতটুকু তুমি সৎ ব্যবহার করেছো। এই জন্য আল্লাহ বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। প্রত্যেকটা নেয়ামত সম্পর্কে একটা একটা করে আমি তোমাকে জিজ্ঞেস করব বান্দা, আমি কিন্তু তুমি ছেড়ে দিব না। তুমি গাফেল হতে পারো, কিন্তু আমি গাফেল নয়। তুমি উদাসীন হতে পারো, আমি কিন্তু উদাসীন নয়। মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, আমি আল্লাহ উদাসীন নয়। একটা গাছের পাতা যে ঝরে, একটা গাছের তেঁতুল গাছের ছোট্ট পাতাও যে নড়ে, এটাও আল্লাহ আমি আল্লাহ দেখতে পাই। এই যে পাতাটা ঝরে, এটাও আমি আল্লাহর হিসাবের মধ্যে থাকে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি শুকরিয়া আদায় করব কার? আরো জোরে বলেন কার? আল্লাহ রব্বুল আলামিন 17 পারা সূরা হাজ, সূরা হাজের আল্লাহ তাআলা 17 পারা সূরা হাজের মধ্যে বলেন, আলাম তার আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াশ শামসু ওয়াল কমারু ওয়ান নুজুম ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াব ওয়া কাসীরুম মিনান নাস। আল্লাহ আমাদেরকে সম্বোধন করে বলছে, ওরে গাফেল বান্দা, আসমানের দিকে তাকিয়ে দেখো, আসমানও আমার জিকির করে, আমার প্রশংসা আদায় করে। ওই যে জমিন, জমিনের দিকে তাকাও, সেও কিন্তু আমার শুকরিয়া আদায় করে। ওই যে চন্দ্র সূর্য নক্ষত্র প্রতিদিন আমার কথা মতো উঠে, আমার কথা মতো ডুবে, আমার দরবারে শুকরিয়া আদায় করে রে বান্দা। ওই যে গাছপালা বৃক্ষলতা দেখো, সব কিন্তু আমার শুকরিয়া আদায় করে। কিন্তু বান্দারে, তোরে আমি এত নিয়ামত দেওয়ার পরেও তুই শুকরিয়া আদায় করলি না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা সূরা আদিয়াতের মধ্যে বলেন, ওয়াল আদিয়াতি দাবহান ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকান ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। বান্দারে, এত নিয়ামত দিয়ে তোরে আমি সাজাইলাম, কিন্তু তুই আমার শুকরিয়া আদায় করলি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 18 পারা সূরা নূরের 41 নম্বর আয়াতে বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি সাফফাত কুল্লুন ক্বাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু ওয়াল্লাহু আলিমুম বিমা ইয়াফআলুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আবারও স্মরণ করে দিয়ে বলছেন, বান্দা আসমান জমিনের দিকে তাকাও, উড়ন্ত বিহঙ্গ কুলের দিকে তাকাও, ওই যে পাখিগুলো উড়ে যায়, এরাও কিন্তু আমার শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ। এই বান্দা, সকালবেলা তুমি যখন ঘুম থেকে উঠো রে বান্দা, তারও বহু আগে ওই গাছের পাখিগুলো আমার দরবারে শুকরিয়া আদায় করে। না বুলবুল বখত গুলেস তসবিহ খানিস কে হর খারে বতসবিহ হাস জবানি। ওই পাখিগুলো মূলত গাছের ডালের মধ্যে বসে কিসির মিসির কিসির মিসির করে না, গাছের ডালে বসে আল্লাহ আল্লাহ নামের জিকির করে, আল্লাহর দরবারে তারা শুকরিয়া আদায় করে। বলেন সুবহানাল্লাহ।